আসসালামু আলাইকুম। আশা করি সকলে খুবই ভালো আছেন। মালয়েশিয়ান ভাষা শেখার আজকের ভিডিওতে আমরা আপনাদের মালয়েশিয়ান ভাষাতে 20টি শব্দার্থ ও কিছু বাক্য তৈরি করা শেখাবো। আমরা যারা মালয়েশিয়ান প্রবাসী আছি তাদের বিভিন্ন শব্দ ও বাক্য বলতে গিয়ে সমস্যা হয়, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তাই আপনারা মনোযোগ সহকারে আজকের ভিডিওটি দেখবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফার্স্টে আমরা দেখব সংক্ষিপ্ত অথবা সহজের মালাই হবে রিঙ্গাস। রিঙ্গাস মানে সংক্ষিপ্ত বা সহজ। কঠিন, কঠিনের মালাই হবে শাসহ। শাসহ মানে হলো কঠিন। কাজ, কাজের মালাই হবে কেরজা মানে হলো কাজ। সঠিক, সঠিকের মালাই হবে বেতুল। বেতুল মানে হলো সঠিক। ভুল, ভুলের মালাই হবে সাল্লাহ। সাল্লাহ মানে হলো ভুল। কষ্ট, কষ্ট এর মালাই হবে মাশা আল্লাহ। মাশা আল্লাহ মানে কষ্ট। আরাম, আরাম এর মালাই হবে কেসেলেসান। কেসেলেসান মানে আরাম। জানা, জানা এর মালাই হবে মেঙ্গাতা হুই। মেঙ্গাতা হুই মানে জানা। বোঝা এর মালাই হবে মেমহামি। মেমহামি মানে হলো বোঝা। দেখা, দেখা এর মালাই হবে লিহাত। লিহাত মানে হলো দেখা। এখন ধরা, ধরা এর মালাই হবে ডি তাঙ্কাপ। তাঙ্কাপ মানে হলো ধরা। বলা, বলা এর মালাই হবে বেরকাতা। বেরকাতা মানে হলো বলা। আশা, আশা এর মালাই হবে দাতাং। দাতাং মানে হলো আশা। খালি, খালি এর মালাই হবে কোসং। কোসং মানে হলো খালি। ব্যস্ত, ব্যস্ত এর মালাই হবে সিবুক। সিবুক মানে হলো ব্যস্ত। এখন ভিতরে, ভিতর এর মালাই হবে ডালাম। ডালাম মানে হলো ভিতরে। বাহিরে, বাহিরে এর মালাই হবে লুয়ার। লুয়ার মানে বাহিরে। সামনে, সামনে এর মালাই হবে হাদাপন। হাদাপন মানে হলো সামনে। পেছনে, পেছনে এর মালাই হবে বেলাকাং। বেলাকাং মানে হলো পেছনে। অনেক, অনেকের মালাইও হবে বানইয়াক। বানইয়াক মানে হলো অনেক। যাওয়া, যাওয়া এর মালাই হবে পিরগি। পিরগি মানে হলো যাওয়া। এখন কিছু বাক্য তৈরি করা হবে। এটি পরিষ্কার করা সহজ এর মালাই হবে ইয়ামুদা। ইয়ামুদা দীর্ঘকান। ইয়ামুদা দীর্ঘকান মানে এটি পরিষ্কার করা সহজ, আপনার জন্য সঠিক একটি কাজ এর মালাই হবে পিকেরজান ইয়াং সেসুয়াই আন্তুক আন্ডা। পিকেরজান ইয়াং সেসুয়াই আন্তুক আন্ডা মানে হলো আপনার জন্য একটি সঠিক কাজ।
আমি তোমার দোকানের পিছনে আছি, এটা হবে হলো সায়া আডা দি বেলাকাং কেদাই অবাক। সায়া আডা দি বেলাকাং কেদাই অবাক মানে হলো আমি তোমার দোকান পেছনে আছি, আমি কাজ বুঝি নাই। এটা হবে হলো সায়া তিদাক ফাহাম কেরদা। সায়া তিদাক ফাহাম কেরদা মানে আমি কাজ বুঝি নাই। সো আমাদের ভিডিওতে কোনো লেখা বা ভয়েসে বা কোনো কিছু ভুল থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন অ্যান্ড আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওতে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।